বাংলাদেশ কি খুনের বাংলাদেশ হবে? সেই বাংলাদেশ কি স্বার্থবাদী ব্যাংক লুটকারীদের বাংলাদেশ হবে? আমরা আগামী দিনে দীর্ঘ তেপ্পান্নটি বছর আমরা স্বাধীনতা খুঁজেছি, কোথাও আমরা স্বাধীনতা পাই নাই। আর দেশ একটি স্বাধীনতার রূপ দিচ্ছে, আমরা একটি দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। জাতির কাছে প্রশ্ন থাকবে, আগামী দিনে কি লুটেরা মুক্ত বাংলাদেশ চাই আমরা? হত্যা মুক্ত বাংলাদেশ চাই? ওই কেন্দ্র দখল, স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, কাউন্টার দখল, রাস্তার টেন্ডারবাজি, এই বাংলাদেশ আমরা চাই? আমরা চাই এমন একটি সুন্দর বাংলাদেশ যেখানে শোষণ থাকবে না, আমানতদারিতার সহিত নেতৃত্বের দায়িত্ব পালন করবে। ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত সকল স্তরে আমরা সৎ, যোগ্য, আমানতদার, যাদের কাছে মানুষ আস্থা রাখতে পারে, এমন একটি বাংলাদেশ আমরা চাই। আপনারা চান কিনা? যদি চান, খুঁজুন, খুঁজুন কোথায় আছে এমন এমন নেতা যে আমানতদারিতার সহিত আস্থা নিয়ে দেশ এবং জাতিকে পরিচালনা করতে পারবে। আমরা বলতে চাই, জামাত ইসলামী কঠোর অনুশীলন দ্বারা এই লোকদেরকে তৈরি করছে। আমাদের সামনে মঞ্চে উপবিষ্ট আছেন ডক্টর রেজাউল করিম, আগামী দিনে এই লক্ষ্মীপুরের মানুষের প্রতিনিধিত্ব করতে চায়। আমরা কি তাকে রাজি আছি? আমরা ওই সংসদে ডক্টর রেজাউল করিমকে দেখতে চাই। তিনি একজন পরীক্ষিত ছাত্র নেতা। এই আওয়ামী লীগ, আওয়ামী পিশাচরা তার পা ভেঙে দিয়েছিল দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর। এই আঠাশে অক্টোবর না শুধু আওয়ামী লীগ খুনের রাজনীতিতে অনেক দেশপ্রেমিককে তারা হত্যা করেছে। ক্ষমতা বসেই এই দেশটিকে, সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়ার জন্য সাতান্ন জন সেনা কর্মকর্তাকে তারা পিলখানার ভিতরে হত্যা করেছে।